যাই আমি এই বেলুনটা দিয়ে একটু খেলা করি। ওরে বাবা রে, সাপ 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 সাপ! এটা তো নকল সাপ। ভাই ভাই তুই এটা করে দেখা তো, বাক বাক এন্ড চিকেন, বাক বাক এন্ড চিকেন। এ বাবা, ভাইয়ের পাছা দিয়ে তো 20 টাকা বেরিয়েছে। এবার আমি চকলেট খাবো, ফুটি খাবো, অনেক কিছু খাবো রে ভাই। হ্যাঁ, ভাইয়ের পাছা দিয়ে টাকা বের হয়।
দেখি দেখি দেখি, আমার হাতে দে।
দেখো 20 টাকা সত্যিকারের।
ইয়ে মা, তাই তো মিষ্টুর ভাইয়ের পাছা দিয়ে 20 টাকা বেরিয়েছে সকাল সকাল। এই কুরকুরে লেস খেতে পারবি।
হ্যাঁ, ভাইয়ের পেটে মনে হয় অনেক টাকা আছে। গ্লাসের জলে একটু লবণ দিয়ে দিই, লাইক করে। গ্লাসের জলে একটু চিনি দিয়ে দিই, লাইক করে। গ্লাসের জলে একটু তেঁতুল দিয়ে দিই, লাইক করে। গ্লাসের জলে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিই। আমি এখন গ্লাসের শরবতটা খেয়ে দেখি। গ্লাসের জল সি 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 সি, আর খাবো না, আর খাবো না।
আরে কি হলো মিষ্টু, তোরা দুজনে এইভাবে কাঁদছিস কেন?
আরে মা দেখো না, আমরা ওপরে উঠবো কিন্তু উঠতেই পারছি না, তাই তো কাটা।
কি তোরা উপরে উঠবি তো উঠে যা, কাদার কি আছে?
আরে বাবা, তো খুব ভয় লাগছে।
ভয় লাগছে? আরে ভয় নেই, উঠে যা, আমি আছি তো।
হ্যাঁ না, তবুও ভয় লাগছে।
আরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে উঠে যা, দেখবি ভয় লাগবে না।
হ্যাঁ ভাই, চল আমরা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলি।
হ্যাঁ বল বল বল,
হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম হরে রাম
হ্যাঁ বলো বলো বলো, আমিও আছি পেছনে। ওট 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 ওট।
হরে রাম হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
ইয়ে, আমি উঠে পড়েছি।
উঠে পড়েছিস? ভয় লেগেছে?
হ্যাঁ, না একটু ভয় লাগেনি।
বললাম না হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বললে এর থেকে অনেক উপরে উঠা যায়। আরো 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 উঠতে হবে। চলো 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 চলো, হরে কৃষ্ণ বলো বলো।
হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম।
এই
মা তুমি তো সত্যি কথা বলেছো, হরে কৃষ্ণ হরে রাম বলে একটু ভয় লাগে না।
তাই আমরা কত উপরে উঠে গেছি, এই দেখো।
হ্যাঁ হ্যাঁ, এবার দেখো
এই মিষ্টু কোথায় গেলি, তাড়াতাড়ি আয়।
কি হয়েছে মা, আমাকে ডাকছো?
হ্যাঁ রে মিষ্টু, দেখ দেখ, সেই কচ্ছপটা আজকে আমাদের বাড়িতে আবারও এসে।
কোথায় মা, কোথায়?
ওই দেখ তোর সামনে বসে আছে চুপটি করে।
মা দেখবো কচ্ছপটা আজকে আমাদের জন্য কিছু এনেছে কিনা।
হ্যাঁ দেখ তো দেখ তো কি এনেছে আজকে আবার আমাদের জন্য।
ঠিক আছে মা, এক্ষুনি দেখছি।
ঠিক আছে দেখ, মনে হচ্ছে আজকে মিষ্টি এনেছে।
হ্যাঁ, এই কচ্ছপ আজকে তুই আমাদের জন্য কি এনেছিস? দাঁড়া দেখছি। ও মা, কচ্ছপ আজকে আমার জন্য এনেছে, তোমার জন্য এনেছে।
ওমা তাই নাকি? কি এনেছে?
দুটো নেল পালিশ এনেছে।
দুটো নেল পালিশ এনেছে? ওরে বাবা রে, দেখি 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 দেখি।
হ্যাঁ, এই দেখো, এই যে এটা কিন্তু আমি নেব।
ঠিক আছে ঠিক আছে, আগে তো দেখা।
এই যে আরেকটা, এই যে এটা তুমি নেবে। দেখি তো আরো আছে দেখি।
ওরে বাবা রে,
মা মা আর নেই।
ঠিক আছে, তোর জন্য একটা এনেছে, আমার জন্য একটা এনেছে, আর কত লাগে?
তাই তো, ঠিক আছে কচ্ছপ আজকে তুমি চলে যাও।
এ মা, আমি তো ভাবতেই পারছি না কচ্ছপ আমাদের জন্য নেল পালিশ এনেছে। দেখো দেখো, এ ছেড়ে দে ছেড়ে দে, কচ্ছপটাকে ছেড়ে দে।
হ্যাঁ হ্যাঁ চলে যাও, কালকে আমাদের জন্য বিরিয়ানি এনো।
না না, আমি তোমার জন্য কালকে মেকআপ বক্স আনবো, মেকআপ বক্স।
হ্যাঁ হ্যাঁ খুব ভালো, আমি বাচ্চাদের বিয়েতে খুব সাজবো।
ঠিক আছে, চল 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 চল, এই চলে আয়।
হ্যাঁ হ্যাঁ আমি এটা নেব।
এই মিষ্টু, দাঁড়া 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 দাঁড়া, কি হলো?
কি হয়েছে?
সকাল সকাল তুই আর তোর ভাই দৌড়াচ্ছিস কেন ওইভাবে?
আরে মা, ভাই আর আমি বন্দে ভারত দেখবো।
কি দেখবি?
বন্দে ভারত।
বন্দে ভারত? এই এটা আবার কি?
হ্যাঁ। আরে মা, এটা একটা ট্রেন।
ও ট্রেন নাকি? ওই যে বন্দে ভারত সাদা রঙের যে ট্রেন গাড়িটা ওটা?
হ্যাঁ, সাদা ব্লু কালারের।
আরে এটা এখন যাবে না, এখন তো সকাল 6টা বাজে, ওটা যাবে হচ্ছে 7:10-এ।
ঠিক আছে চলো ওইখানে গিয়ে বসে থাকি,
হ্যাঁ চ চ চ, আমিও দেখবো। এই তো ট্রেন রাস্তা, হ্যাঁ আমরা ওই দিকটায় গিয়ে বসবো।
যখন আসবে। হ্যাঁ, এখান থেকে একবারে অনেক দূরে।
হ্যাঁ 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 হ্যাঁ, শিলিগুড়ি থেকে আসবে, ফালাকাটা স্টেশনে থামবে না তো।
ঠিক আছে চলো।
চল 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 চল।
ফালাকাটা স্টেশন তো ওইখানে, আর এইখানে আমরা দেখতে পারো।
ও হ্যাঁ, এই তো সামনে ওই যে ওভার ব্রিজটা, ওখানেই। চলো চলো, এই দেখ গাট্টু সবাই দৌড়াচ্ছে।
আবার
চলো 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 চলো, দৌড়া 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 দৌড়া।
একটা ভূত এসেছে। চলো চলো চলো।